ও কাকি, ওই বাঙ্গিটা নেন, যদি পানসা লাগে তাহলে হালকা চিনি মাখায় নিয়ে নেন, তাহলে খাতি মিষ্টি লাগবে না। না না, আমি বাঙ্গি বিক্রি করবো, এর ভিতরে তুমি কোনো কথা বলবো না, ঠিক আছে? বেশি কথা কলি বলে আমি বাঙ্গি বেচতে পারবো না। এ দুটো মিলে 70 টাকা রাখপানে। আচ্ছা ঠিক আছে, 60 টাকা নেন, নেন, দিয়ে নিয়ে যান। এ দিচ্ছি, দাঁড়ান ভাই, কয়টা দেবো আপনার? ঠিক আছে ভাই, সবাইরই দেবো, দাঁড়ান একটু ধৈর্য ধরেন। মেলা বাঙ্গি আছে, কেউ টেনশন করেন না, সবাই পাবেন। ঠিক আছে, দুটো নেন, সমস্যা নেই। আপনার মাই একটা নিতে চাচ্ছে, তাহলে সমস্যা কি, কম নিবানে, নিয়ে নেন। ও না না, থির এই বসে দিন, এত বক বক করে না, আমার ঠান্ডা মাথায় বাঙ্গি বেচতে দাও।
এ তুই আবারও এখানে দোকান দিছিস? এই তোর আমি এখানে গাড়ি রাখতে বারণ করছি না? এই তোরে প্রতিনিয়ত বলতে হয় গাড়ি সরানোর কথা। এই গাড়ি সরা এখান থেকে।
ও ভাই, আমরা গরিব মানুষ, আপনারা প্রতিদিন এসে এরকম করেন কেন? আমরা তো বেশি সময় থাকি নে, ওই আধা ঘন্টা এক ঘন্টা বেশি আমরা আবার চলে যাই। তা আপনি এরকম করতেছেন কেন?
এ তোর সাথে এমন করতেছি কেন তুই বুঝতে পারতেছিস না? গাড়ি মাড়ি এখানে রাখছিস কেন? সরা এখান থেকে। তোর এখানে গাড়ি রেখে বাঙি বেচার পারমিশন কে দিছে?
ও ভাই, কারো পারমিশন নিইনি, এখানে এমনি বেশি, এমনি আমরা আধা ঘন্টা এক ঘন্টা পর আবার চলে যাই। এখানে তো আমরা স্থানীয় না, জায়গা জমি তো দখল করে নিচ্ছি না। তা আপনি এরকম করতেছেন, গরিব মানুষের সাথে কেউ এরকম করে?
তুই বলো মেলা বেশি কথা বলতেছিস, ঠিক আছে? তোর বলো ঠ্যাং ঠ্যাং ভ্যালু ভেঙে ফেলে দিবানে। গাড়ি মাড়ি এখান থেকে সরা। আজকে এখানে তোর লাস্ট বেচা কিনা, দ্বিতীয় দিন যেন তোর এখানে না দেখি।
ভাই আপনি এরকম করেন না ভাই, একটুখানি বেচা কেনা করে আবার চলে যাবানে ভাই, এখানে ভালো বেচা কেনা হয়।
না, তোর এক মিনিট এখানে বাঙি বেচতে দেবো না, তুই অন্য জায়গায় যেয়ে বাঙি বেচগে। সর এখান থেকে, সর।
ভাই একটু দয়া করেন ভাই, এরকম ভাবে সরাই দিয়েন না ভাই।
এ ভাই, এই এ লোক এখানে বাঙ্গি বেচতেছে, তো আপনার সমস্যা কি? ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন? ওরা আছে গরিব মানুষ, ওরা রাস্তার পাশে বেচতেছে, একটু পরে আবার চলে যাবে। আপনি ওদের সাথে খারাপ ব্যবহার করতেছেন কিসের জন্য?
তুই কে? তুই ওর সাপোর্ট নিয়ে কথা বলতেছিস, তুই আমাকে চিনিস?
এই তোর মতো অনেক লোক দেখেছি, তোকে কি চিনবে রে? যা এখান থেকে যা। এই তোরে জাতি বলেছি না, তাড়াতাড়ি যা, নাহলে ঠ্যাং ঠ্যাং ভেঙে হাতে ধরাই দিবানে।
তুই মেলা কথা বলতেছিস, তোকে দুইটারে আমি দেখে নিচ্ছি, একটুখানি দাঁড়া দাঁড়া, আমি আসতেছি।
হ্যাঁ যা যা, হয়েছে।
ভাই আপনি তো খুব ভালো মানুষ, আপনি আমার অনেক বড় উপকার করলেন।
ভাই তোমার আর কোনো ঝামেলা হবে না, ঝামেলা হলে বিষয়টা আমি দেখবো, ঠিক আছে? তা বাঙ্গি কত করে ভাই?
ভাই এই বাঙ্গিটা আপনি নেন, আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি আমার উপকার করেছেন।
আরে কি করছো ভাই, টাকা নিবা না মানে? আরে ভাই টাকা না নিলে হয়, তুমি গরিব মানুষ।
না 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 ভাই, টাকা দেওয়া লাগবে না, আপনি এটি নেন, আপনার টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, বাঙ্গিটা কি মনেতে দিচ্ছাও?
হ্যাঁ ভাই মনে তো দিচ্ছি, আপনি নেন।
এই তোর কি কাজ হয়েছে? হয়ে গেলি চলে আয়।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ কাজ হয়ে গেছে, এবার তাড়াতাড়ি চল।
Tata bye bye, tata bye bye.
আহা, আমি পারি না, আর পারি না।
হাই হাই, দুনিয়ায় কারে বিশ্বাস করব? এ তো দেখি সব বাটপার।